আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করবেন সর্বপ্রথম আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করবেন, চারজন বড় বড় ফেরেশতা আছে। কয়জন? চারজন বড় বড় ফেরেশতা আছে। হযরতে আজরাইল আলাইহিস সালাম, জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম। এই চারজন বড় ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, তোমাদের মধ্য থেকে যাও, একজন যাও, জমিনে যাও, জমিনে গিয়ে এক মুষ্টি মাটি নিয়ে আসো, আমি আদমকে সৃষ্টি করব। ওই জায়গায় যাও যেখানে যেই জায়গা থেকে মাটি নিয়েছেন, কাবা শরীফের পাশে পৃথিবীর ভিতরে সর্বপ্রথম যে ঘর আল্লাহ নির্মাণ করেন সেই ঘরের নাম কি? সেই ঘরের নাম হলো কাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে মানুষের জন্য, মানবের জন্য সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয় সেই ঘরটাকে বাক্কা বলা হয়েছে। বাক্কা আগের নাম ছিল বাক্কা, মক্কার আরেক নাম বাক্কা। এই কাবা শরীফের ঘর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠালেন সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালামকে, যাও জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। ইসরাফিল আলাইহিস সালাম জমিনে চলে গেলেন। যাওয়ার পর জমিনে হাত মারবে, মাটিতে হাত মারবে, হাত মারার সাথে সাথে জমিনের জবানটা খুলে গেছে। জমিন ফেরেশতাকে বলছে, ও ফেরেশতা, কি ব্যাপার, আমাকে কেন নিতে চাও, কেন আমার উপর হাত মারতে চাও? তখন ফেরেশতা বললেন, তোমার দ্বারা আল্লাহ তাআলা একজন মানবকে সৃষ্টি করবে। তখন মাটির রোনাজারি শুরু হয়ে গেল। ফেরেশতা বললেন, ও মাটি, কেন তুমি রোনাজারি করতেছ? ও মাটি, কেন তুমি কাকুতি মিনতি করতেছ? তখন মাটি জবাব দিল, ও ফেরেশতা, এই মাটি দিয়ে আল্লাহ তাআলা আদমকে তৈরি করবেন, আর এই আদম সন্তানরা দুনিয়াতে আসবে, তাদের নির্দিষ্ট হায়াত থাকবে। এই আদম সন্তানরা দুনিয়া থেকে যখন চলে যাবে, আদম সন্তানরা দুনিয়াতে এসে ফিতনা ফাসাদ করবে, রক্তপাত করবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন। সুতরাং আমি মাটি জাহান্নামে যাইতে রাজি না। মুসলমান ভাইয়েরা, ফেরেশতা চলে গেলেন আল্লাহর কাছে। দ্বিতীয় ফেরেশতা মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠালেন। মিকাইল আলাইহিস সালাম এসে মাটিতে হাত মারবে, মাটির কাকুতি মিনতি শুরু হয়ে গেল, অন্তরটা নরম হলো, চলে গেলেন মিকাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে। তৃতীয়ত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, মাটিতে হাত মারবে, মাটির কাকুতি মিনতি শুরু হয়ে গেল, অন্তরে দয়া হলো, চলে গেলেন আল্লাহর কাছে। চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে পাঠালেন জমিনে। আজরাইল আলাইহিস সালাম আসলেন, এক মুষ্টি মাটি নিলেন, মাটি নিয়ে আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে যখন আজরাইল আলাইহিস সালাম মাটি যখন পেশ করলেন, পেশ করার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতা আজরাইল, তিনজন ফেরেশতা জমিন থেকে খালি হাতে ফেরত এসেছে, তুমি তো খালি হাতে ফেরত ফেরত আসো নাই, তুমি যে মাটি নিয়ে আসলা, তোমার অন্তরে কি কোনো দয়া হয় নাই, তোমার অন্তরে মায়া হয় নাই? আজরাইল বলেন, আল্লাহ, আমার অন্তরে দয়া হয় নাই, মায়া হয় নাই, আমি মাটি নিয়ে আসছি, যদিও মাটি কাকুতি মিনতি করেছে, রোনাজারি করেছে, তারপরেও আমার অন্তরে দয়া হয় নাই, মায়া হয় নাই, আমি মাটি নিয়ে আসছি। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, ও আজরাইল, এই মাটি দিয়ে আমি আদমকে সৃষ্টি করব, আর এই আদমের অনেক সন্তান হবে দুনিয়াতে, তারা বসবাস করবে, আমি তাদেরকে নির্দিষ্ট একটা হায়াত দিব, তাদের হায়াত যখন শেষ হয়ে যাবে, হায়াত শেষ হওয়ার পরে তাদের জান কবজ করে নিয়ে আসতে হবে। তোমার ভিতরে যেহেতু দয়া নাই, মায়া নাই, সুতরাং তাদের জান কবজের দায়িত্ব আমি আল্লাহ তাআলা তোমাকে দিলাম। মুসলমান ভাইয়েরা, এবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলা দায়িত্ব দিলেন জান কবজের। এবার হয়তো আপনারা বলবেন, হুজুর আজরাইল আলাইহিস সালাম এক মুষ্টি মাটি নিয়ে গেলেন, এক মুষ্টি মাটি দিয়ে কি একটা মানুষ তৈরি করা যায়? ও মুসলমান, কিতাবে লেখে আজরাইলের মুঠের ভিতরে যতটুকু মাটি ছিল ওই মাটির ওজন ছিল চল্লিশ মণ। মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিলেন, জান কবজের দায়িত্ব দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে একটা হায়াত দিয়ে তৈরি করে দুনিয়াতে পাঠায়া দেয়। দুনিয়াতে পাঠানোর পর মানুষের হায়াত শেষ হলে আজরাইল জান কবজ করে নিয়ে যায়। এবার মুসলমান বলেন তো, মানুষের হায়াত যদি শেষ হয়ে যায় ওই মানুষ কি আর বাঁচতে পারে? আজরাইলকে কি ঘুষ দেওয়া যায়? ঘুষ দেওয়া যায় না। আজরাইল এসে জান কবজ করে চলে যায়। হায়াত যখন শেষ হয়ে যাবে মানুষকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সে তাই লাগিয়া সিঁড়ি। নদীর কুল ভাঙ্গে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনির তুই ফকির সন্ধ্যাবেলা। নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, জলদি করে চালাও নৌকা ও পার যেতে চাই। মুসলমান ভাইয়েরা, মরণ যখন ডাক দিবে, হায়াত যখন শেষ হবে, আজরাইল এসে জান কবজ করে নিয়ে চলে যাবে। আজরাইলের কোনো দয়া নাই, মায়া নাই। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে একদিন ডাক দিয়ে বলছেন, ও আজরাইল, এই যে মানুষের তুমি জান কবজ করে নিয়ে আসো, তোমার অন্তরে কি কোনো কখনো দয়া হয় নাই, মায়া হয় নাই? আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমার অন্তরে দয়া হয় নাই, মায়া হয় নাই, কিন্তু এমন দুইজন ব্যক্তির জান কবজের আদেশ দিয়েছিলেন আপনি, ওই দুইজন ব্যক্তির জান কবজ করতে গিয়ে আমি আজরাইলের চক্ষু দিয়ে পানি বের হয়েছে, আমি আজরাইলের অন্তরটা নরম হয়েছে। মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বলল বললেন, আজরাইল, কোন দুটোই জান কবজ করতে তোমার চোখ দিয়ে পানি আসলো, তোমার অন্তরটা নরম হয়ে গেল? আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে যখন এই কথাটা জানিয়ে দিলেন, আজরাইল আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ, দুটো জান কবজ করতে গিয়ে আমি আজরাইলের চোখ দিয়ে পানি আসলো, আমি আজরাইলের অন্তরটা নরম হয়ে গেল। আল্লাহ বললেন, আজরাইল, কোন দুটো জান? আজরাইল বললেন, আল্লাহ, সর্বপ্রথম যেই জান কবজ করার কথা আপনি বললেন, সমুদ্রের ভিতরে একটা জাহাজ চলতেছিল, জাহাজের ভিতরে অনেকগুলো মানুষ ছিল, এই মানুষদের মধ্য থেকে অনেকগুলো মহিলা ছিল, ওই মহিলার মধ্য থেকে একজন মহিলা ছিল যার গর্ভে ছিল সন্তান। ওই গর্ভে সন্তান নিয়ে মহিলা জাহাজের রাস্তা পাড়ি দিচ্ছে, জাহাজ পাড়ি দিচ্ছে। জাহাজের ভিতরে থাকাকালে মহিলার প্রসব বেদনা শুরু হয়ে গেল। প্রসব বেদনা নিয়ে জাহাজের ভিতরে মহিলাটা ছটফট করতেছিল। আল্লাহ, ওই মহিলাটা জাহাজের ভিতরে ছটফট করতে করতে ওই মহিলা জাহাজের ভিতরে তার সন্তানটা প্রসব করল। করার পর সন্তানকে বুকের ভিতরে আগলায় নিল, সন্তানকেই আদর করল, সন্তানকে ভালোবাসা দিল। আল্লাহ, কিছুক্ষণের ভিতরে জাহাজের মধ্যে ঝড় শুরু হয়ে গেল, সমুদ্রের ভিতরে ঝড় শুরু হয়ে গেল। ঝড়ের কারণে জাহাজ ভেঙে তছনছ হয়ে গেল। জাহাজ যখন ভেঙে তছনছ হয়ে গেল, যারা সাঁতার জানে সাঁতার কেটে কেটে সমুদ্রের কিনারায় চলে যাচ্ছে, আর যারা সাঁতার জানে না জাহাজের তক্তার উপর ভর করে করে কিনারায় তারা আসতেছে। কিন্তু আল্লাহ, ওই যে জনম দুখুনি মা, যেই মার বুকে একটা ছোট্ট সন্তান, এই সন্তানকে মা, এই জনম দুখুনি মা একটা তক্তার উপর রেখে জনম দুখুনি মা এই সন্তানকে পানির উপরে ধরে আছে। ওই জনম দুখুনি মা পানির ভিতরে হাবুডুবু খায়, ওই জনম দুখুনি মা পানির ভিতরে যায়, আবার পানি থেকে উঠে একবার সন্তানের দিকে তাকায়, আরেকবার আল্লাহর দিকে তাকায়। আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনি জীবন নিবেন, আমার জীবনটা নিয়ে যান। আয় আল্লাহ, আমার এই ছোট্ট নিষ্পাপ বাচ্চার জীবন আপনি আমাকে ভিক্ষা দেন, এই ছোট্ট নিষ্পাপ বাচ্চার জীবন আপনি নেবেন না। আয় আল্লাহ, আমার সন্তানটাকে আপনি বাঁচিয়ে রাখেন। মুসলমান ভাইয়েরা রে, নিঃস্বার্থ ভালোবাসার মানুষ একমাত্র মা, যেই মা মৃত্যুর মুখে ঢলে পড়েও নিজের সন্তানকে ভুলে নেয়, নিজের সন্তানকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে দোয়া করে। ওই যে জনম দুঃখিনী মা তক্তার উপর যখন সন্তানকে ধরে আসে, আল্লাহ এমত অবস্থায় আপনি আদেশ করলেন, আজরাইল যাও যাও, ওই মার জানটা তুমি কবজ করে আসো। আল্লাহ, আমি যখন ওই মার জান কবজ করার জন্য গেলাম, ওই মার জান কবজ করতে গিয়ে দেখি আল্লাহ, ওই মা তো নিজেই মৃত্যুবরণ করে আছে, ওই মা তো এমনিতেই মারা গেছে, সন্তানকে ধরে আছে। আল্লাহ, ওই মার জান যদি আমি কবজ করি তাহলে ওই সন্তান তো পানিতে ডুবে মারা যাবে। আল্লাহ, আমি ওই মার মুখের দিকে তাকাইয়া আমি তার জানটা কবজ করতে পারতেছি না, সন্তানের দিকে তাকাইয়া ওই মায়ের জান কবজ করতে পারতেছি না। তারপরেও আল্লাহ আপনি আমাকে হুকুম করেছেন, আমি তার জানটা কবজ করে নিলাম। ওই মায়ের জান কবজ করতে গিয়ে আমি আজরাইলের অন্তর নরম হয়েছে, চোখ দিয়ে পানি এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজরাইল, দ্বিতীয় কোন ব্যক্তি যার জান কবজ করতে তোমার চোখ দিয়ে পানি আসলো, দ্বিতীয় কোন ব্যক্তি যার জান কবজ করতে তোমার অন্তরটা নরম হয়ে গেল? আজরাইল বললেন, আল্লাহ, দ্বিতীয় ওই ব্যক্তি যেই ব্যক্তিকে আপনি অনেক ধন সম্পদ দিয়েছেন, অনেক প্রাচুর্য দিয়েছেন, অনেক সৌন্দর্য দিয়েছেন, তারপরে ওই ব্যক্তিটা এত কিছু পাওয়ার পরেও যদিও আল্লাহ আপনার নফরমানি করেছে, আপনার ইবাদত করে নাই, এই বান্দাটা দুনিয়াতে একটা বালাখানা বেহেশত তৈরি করেছিল। মুসলমান ভাইরা বলেন তো, যেই ব্যক্তি দুনিয়াতে বেহেশত তৈরি করেছিল তার নাম কি? সাজ্জাদ বেহেশত তৈরি করলো। এই সাজ্জাদটা বেহেশত তৈরি করার পর বেহেশতে প্রবেশ করবে, এক পা বেহেশতের ভিতরে আরেক পা বাহিরে। কিতাবে লেখেন, এক দু ঘোড়ার দুই পা ভিতরে বা ঘোড়ার দুই পা বাহিরে বা নিজের এক পা ভিতরে এক পা বাহিরে। এমত অবস্থায় আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন, আজরাইল যাও যাও, সাজ্জাদের জানটা কবজ করে আসো। আল্লাহ, আমি যখন সাজ্জাদের জানটা কবজ করতে গেলাম, সাদের সাত করে কত সাত করে বেহেশত তৈরি করলো, সেখানে দেখার ভাগ্য হলো না। ওই সাজ্জাদের জান কবজ করতে গিয়ে আমি আজরাইলের অন্তরটা নরম হয়ে গেল, আমি আজরাইলের চোখ দিয়ে পানি আসলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজরাইল, এই দুটো জান কবজ করতে গিয়ে তোমার চোখ দিয়ে পানি আসলো, অন্তরে দয়া হলো। এবার বলো তো, বলো আজরাইল, ওই যে প্রথম তুমি যেই মারজানটা কবজ করলা, ওই মারজানটা যখন তুমি কবজ করলা রে আজরাইল, ওই মারজান কবজ করে তো তুমি চলে আসলা। আজরাইল বলো, ওই যে তক্তার উপর যে ছোট্ট শিশু ভাসতেছিল, আজরাইল তুমি কি ওই ছোট্ট শিশুর খবর নিয়েছ? ওই ছোট্ট শিশু বেঁচে আছে নাকি মারা গেছে? আজরাইল বলে, আল্লাহ না না, ওই ছোট্ট শিশুর খবরটা তো আমি নিতে পারি নাই। এবার আজরাইলকে আল্লাহ তাআলা বললেন, আজরাইল, আমি আল্লাহর দয়া অনেক বেশি, আমি আল্লাহর ভালোবাসা অনেক বেশি। তুমি যখন মারজান কবজ করে চলে আসলা, আমি কুদরতি হাত দিয়ে ওই সন্তানকে বাঁচাইয়া কুদরতি হাত দিয়ে সন্তানকে কিনারায় নিয়ে আসলাম, সুন্দর করে লালন পালন করে সৌন্দর্য দিলাম, প্রাচুর্য দিলাম, ধন সম্পদ দিলাম। তারপরেও এই সন্তানটা আমার নফরমানি করে বেহেশত তৈরি করলো। এর সাজ্জাদ, এরে আজরাইল, যে সাজ্জাতের জান কবজ করতে গিয়ে তোমার অন্তরে দয়া আলো মায়া আসলো, এই সাজ্জাতি ওই তক্তার ছোট্ট শিশু। এই দুটো জান কবজ করতে গিয়ে আজরাইলের মায়া আসছে, আজরাইলের চোখ দিয়ে পানি আসছে। আল্লাহ তাআলা এত ভালোবাসলেন, পরিশেষ কি আল্লাহর নফরমানি। এই জন্য মুসলমান আসুন, আমরা আল্লাহর নফরমানি করব না, আমরা আল্লাহর গোলামি করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর গোলাম হিসাবে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।